Raju, Raju.
Purba আছে, একটা মা বাবা আছে, তিনবার তো, তিনবার তো হয়েছে, babes. তার গেছি না।
ওখানে আমি যদি বিয়ের পরে সিঁদুর পরি, তোমারও পরতে হইব।
হ্যাঁ?
এটা তো কেষ্ট না, তুই বলা না?
পরতে হইব।
কেমনে?
আমি বিয়ে করলে এটা একটা চিহ্ন যে আমি বিয়ে করছি। তোমার কি তুমি
আমার যাওয়ার কারণ হয়েছে, আমি একটা ম্যারিড মেয়ে, তো আমার মানে আমি যেখানে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুর বাড়ি, ওইখানেই একটা ছেলে আমারে মানে 1 বছর ধরে ওর সাথে আমার রিলেশন আছে। তো ওইখানে ছেলে সব কিছু জানতো আমি ম্যারিড, আমার বাচ্চা আছে, সব কিছু জানতো। জানার পরে হে নিজে যেই আমার কাছে আইছে যে আমি তোমার এসব ম্যারিড হয়েছে, কি হয়েছে, ম্যারিড হইলে তো এমন না যে তোমার জীবন শেষ, আমি তোমারে দিমু, তোমার সব কিছু ভরণ সব, মানে আমি তোমারে বিয়ে করবো, এরকম একটা আশা দিছে। তো কিছুদিন ভালোই আসলো, ভালোই চলছে। তারপরে মাস 6 মাস পরে আমি ব্যাঙ্গালোরে জব করি প্রাইভেট। তো এখানে ব্যাঙ্গালোরে থেকে আইসি পরে আমরা কসবা কালীবাড়িতে ঘুরতে গেছি, ঘুরতে গেছি পরে হে আমারে বিয়ে করবো। এর একটা বন্ধু আসলো লগে, তো হে আমারে বিয়ে করবো। তো আমি আবার তখনও আমি হেরে কইছি যে তুমি বিয়ে যে করবা, তোমার বাড়ি থেকে মানবো না। কইছে, বাড়ি থেকে যদি না মানে, আমরা ভিডিও বানাইতেছি, ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ার যাইবা, পাড়ার মানুষের যদি তো কইবা, তখন তো আমার বাড়িতে অবশ্যই মানবো। তো তারপরে আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করছি। বিয়ে করার কিছুদিন পরে এখন আমি হেরে হ্যাঁ, কসবা কালীবাড়িতে বিয়ে হয়েছে।
ঠাকুর বাড়িতে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে, এর বন্ধুও সামনে আসলে ভিডিও বানাইছে, ফটো টটো আছে আমার কাছে। তারপরে ওখানে হে, আমি কইছি যে আমি যদি বিয়ে করছি তাহলে আমি কেরে কাজ করতাম আর আমি কেরে বাড়ির বাইরে থাকতাম, তোমার বাড়ির জানাও। হ্যাঁ, বাড়ি যা, এরপরে এই কথা কওয়ার পরে যে আমি তোমার বাড়ির জানাম, তুমি না জানাইতে পারলে আমি জানাবো। হ্যাঁ, এখন তো হের বাড়ির থেকে মানতো না, বিবাহিত মহিলা বাড়ির মধ্যে রাখতো না, হে একটা অবিবাহিত ছেলে, হে মানতো না এরকম। হের মা বাবার সাথে কথা বলছি আমি, হের মা বাবা আমার বাজে বাজে গালিগালাজ করতেছে যে যা করবি করেলা দেখাই দে, করে দিমু, আমরা জায়গা সম্পত্তি বেচে হইলে আমরা পুলিশের টাকা খাওয়াইয়া তোর কিছু হইতো না, তুই আমরা পোলারে কিছুই করতে পারবি না। তো এই কারণে আজকে আমি হের পাড়াতে জানাইছি, পাড়াতে জানাইছি পরে পাড়ার লোকে কইছে আমরা সাপোর্টে আছি, তোমারে দিমু, আর তুমি একটা থানার মধ্যে এসে ভিডিওটা করো তারপরে।
আপনি আপনার প্রথম হাজবেন্ডটা ছাড়ার কারণটা কি?
প্রথম হাজবেন্ড ছাড়ার কারণ হ্যাঁ অতিরিক্ত ড্রাগসের নেশা করে। মানে ড্রাগসের নেশা করতে করতে রাস্তার মানে পাগল টাগলের মতন রাস্তায় বোতল টোতল টোকাইতে এরকম হয়ে গেছে।
কি নাম আসলো প্রথম হাজবেন্ডের?
রঞ্জিত দেবনাথ।
আচ্ছা, আর পরে যে ছেলের সাথে বিয়ে হয়েছে ওর নাম কি?
রিপন দাস।
আচ্ছা, কি করে সে?
রিপন দাস। রিপন দাস বাজার দোকান আছে, মাংসের দোকান আছে।
বাড়ি কোনখানে?
আড়ালিয়া।
আচ্ছা, কতদিন হয়েছে মানে আপনাদের এই দ্বিতীয় বিয়ে, মানে সংসার চলছে? এক বছরের মধ্যে আপনি ব্যাঙ্গালোরে কতবার গেছেন?
দুই তিনবার।
লাস্ট ব্যাঙ্গালোরতে আওয়ার পরে আপনার সে কি কইছে?
লাস্ট ব্যাঙ্গালোরতে আজকে আইছি আমি ব্যাঙ্গালোর থেকে। হে ওইখানে আমি আসলাম, ওইখান থেকে আমার হে হুমকি দিতেছে, হের ভাই আমার ফোন করে বাজে বাজে গালিগালাজ করতেছে।
তো এর আগে একবার আওয়ার পরেই আমরা বিয়ে টিয়ে হয়েছে, তো তখন আমি গেছি গিয়ে, আমার একটু ঋণের চাপে আমি গেছি। তো এরপরে এখন আমি হেরে কইতেছি, দেখি যে হে আমারে ছাইড়াও আরো অন্য মায়ের লগে সম্পর্কে আছে, তারপরে অন্য মেয়ের সাথে কথা কইতেছে। আমার মতন আরো হে মানে সবসময় বিবাহিত মহিলারই সাথে সম্পর্কে যায়। তার একটা মায়া আছে, হের লেগে এমন ধরো বিষও খাইছে, বিষ খাইছে পরে তার মায়ের মানে বুঝাই টুজাইয়া ভালো করে ইনকাম করে হে ছাইড়ে কয়েক মাস মায়ের লগে আসলে মায়ের ছেড়েছে। কালকে যে সঙ্গে আমি এই ভিডিওর ফটোটি ফেসবুকে পোস্ট করছি, তখন ওই মায়ে আমার দেখে সেটা বলছে যে, "হের লাগে তুমি হের বিয়ে করছো, হে তো আমার লগে এরকম এরকম করছে, আমি তো হের লেগে বিষ খাইছি।" এমন আরো অনেক মেয়ের আরো জীবনই হে নষ্ট করছে। তো আমিও এটাই চাই যে আমার জীবনটা তো তার নষ্ট না হয়, আমিও হেরে চাই, আমি হেরে বিয়ে করছে যেহেতু সবাই যেহেতু দেখছে, আমি হেরে চাই। আমি মানে এর লিগেই থানাত আইছি যে আমার এটার জন্য।
এই থানা আওয়ার আগে আপনার যে ওই এলাকার যে মানে নেতৃত্বস্থানীয় কারোর কাছে কি বিষয়টা জানানো হয়েছিল?
না, এমনি তো কারোর কাছে জানানো হয়েছে না, পাড়ার যারা আছে তারা জানানো হয়েছে।
পুলিশ কি আশ্বাস দিচ্ছে আওয়ার পরে?
পুলিশে কইছে, "ঠিক আছে, আমরা আছি তোমার লগে, তুমি যাও, পাড়ার মানুষ যেহেতু সাপোর্টে আছে, যাও পাড়াতে গিয়ে কও, যদি ভালো মতন মাইনা লয় তাহলে মানবো, না হইলে আমরা যাবো।" আমরা
আজকে কি হয়েছে যাওয়ার পরে?
আমি ওইখানে গেছি, গিয়ে যাওয়ার পরে আমার মানে হের ভাই দেখছে, দেখার পরে হে বাড়ি থেকে গেছে। তো তারপরে এখন আমরা আবার এসেছি থানা, তো ওখানে তার পাড়ার লোকে কইতেছে যে, "তুমি আইও, আমরা আছি ওখানে, দেখি হের না থাকো, হের বাড়ির মানুষ তো আছে।"
ছেলে আর ছেলের পরিবার আছেন বাড়িতে না পাওয়া?
ওখানে তো বলতে পারতাম না।
ছেলের বাবার নাম কি?
ছেলের বাবার নাম লালু।
আপনার নাম? আপনার নাম?
ঈশা দেব।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।